চলে এসেছি আজকে ব্লগ ভিডিওতে। তো ব্লগ ভিডিও আজকে প্রথমেই নিয়ে আসলাম আমাদের best anchor Kajal dance academy ladies anchor miss Sana দি। আমি দিদি বলি, তোমরা অন্যভাবে ডাকতে পারো।
অনেক কাম আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না আমি দিদি বলছি, কেউ হয়তো মানে যার যেরকম বয়স সে সেরকমভাবে ডাকবে না, ঠিক বলিনি?
অনেক কাম আছে। আচ্ছা আচ্ছা, একদম একদম,
হুম, যারা তোমার বয়সী তারা তো দিদি বলতে পারবে না।
না একদম সেটাই।
হুম, তো এখানে আছে তোমার মেকআপ কমপ্লিট?
না,
কেন এখনো কমপ্লিট হয়নি কেন?
এখনো হয়নি।
ড্রেস করে নাও তাড়াতাড়ি। এখানে আছে স্নেহা আছে, স্নেহার বান্ধবী আছে পূজা, আগে পায়েলের বান্ধবী ছিল,
দেখ দেখতে পাচ্ছি না। চুপ করে তুমি বেশি কথা বলবো না।
পায়েলের বান্ধবী এখন পায়েল ক্যান্সেল, এখন স্নেহার বান্ধবী হয়েছে।
পায়েল ক্যান্সেল না, পায়েল আবার আসবে।
ক্যান্সেল না পায়েল? ও, আর এখানে প্রিয়াঙ্কা আমাদের বাচ্চা মেয়ে, কই প্রিয়াঙ্কা? বাচ্চার দিক টাকা বাচ্চা,
কুটনি লাগতেছে। ও কাজল দা, আমার কুটনি কুটনি লাগতেছে। দেখতে পাচ্ছি না, একটু বস না রে।
তোর কুটনি কুটনি মানে কুকুর কুকুর মতো
শয়তানি মানে শয়তানি শয়তান শয়তান।
শয়তান শয়তান লাগতেছে। আমাকে হালকা দে।
লাগে না, ঠিক আছে? ফাইন করে উঠবি। এটা আমার রিয়া দি না রিয়া ম্যাডাম।
বলো যেটা ইচ্ছা, কোনো ব্যাপার না, সম্মানটাই আসল।
হুম
সম্মান করো, ম্যাডাম দিয়ে বলো, দিদি দিয়ে বলো, যা ইচ্ছে বলো, কোনো ব্যাপার না।
হুম। তো আমাদের ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো আগের দিন বোন আর পিউ ভালো ব্লগ ভিডিও ভালোই করেছিল, শাড়ি পরে ভালো লাগছে দুজনকে খুব।
আজকে হবে।
দেখেছিলি ছেড়েছিলাম, দেখেছিলি?
হ্যাঁ দেখেছি, আমি ওটা আবার ডাউনলোড করে স্ট্যাটাসে দিয়েছি।
এই আমাকে আমাকে মাঝখানে একটু নিস।
ভালো লাগছিল না শাড়িতে? ফাইন।
হ্যাঁ
শ্বশুর বাড়িতেও তো কাজলদা করবে, নয় আমরা তিনজন মিলে।
বোন একটা জিনিস খেতে পারছে না, এই জন্য মানে কষ্ট হচ্ছে, বলবো নাকি?
না, আমি আমার নাচ দেখছি। দেখো তোমাদের, আমাদের লাইভ, আমাদেরই লাইভ চলছে,
না খেয়েছে খেয়েছে, ও কাজল দা খেয়েছে খেয়েছে,
ও খেয়েছে?
আমাদেরই ভিডিও চলছে।
ও,
আমাদের গ্রিন রুম দিয়েছে কিছু।
তো আজকে বিয়ে বাড়িতে প্রোগ্রাম এসেছি তো একটু প্রবলেম হচ্ছে। আজকে দুটো আমাদের বাচ্চা মেয়ে আছে, একটা পূজা আর একটা হলো
লজ্জা করে না?
পিয়সী। তো খুব আজকে ভালো লাগছে আমাদের। আর বিয়ে বাড়ি প্লেসটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো আমাদের বিয়ে বাড়ির প্লেস আজকে যেখানে প্রোগ্রাম হবে। তো বিয়ে বাড়িতে স্টেজ হয় না, ওই জন্য একটা জায়গা করেছে দাদারা বাড়ির সামনে। তো আজকে সাউন্ডটাও খুব সুন্দর। তো সবাই একটু পরে রিসেপশনের প্রোগ্রাম আজকে বউ ভাতের, তো একটু পরে সবাই চলে আসবে, আর আসলেই আমাদের প্রোগ্রাম চালু হবে। তো এখন একটু সাউন্ড দাদাকে রিকোয়েস্ট করে গানটা একটু বন্ধ করে রাখতে বলেছি, একটু এক্ষুনি গান চালু হবে আবার।
তুমি কত
এনে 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 এই এনে
তো এখন মেকআপ চলছে আমাদের।
দশ মাস।
তো আজকে টোটাল আমাদের দশটা মেয়ে, আজকে যে টিমটা আছে দশখানা মেয়ে আছে প্যাকেজে।
এ জানিস আমার এখানে
তো যে সমস্ত বন্ধুরা <clears throat> programme করতে চাও আমাদের কাছে কল করবে। আমাদের টিমে অনেক মেয়ে কাজ করে, মিনিমাম তিরিশটা মতো মেয়ে আমাদের টিমে কাজ করে রানিংয়ে। তো যেরকম বাজেট, বাজেট অনুযায়ী আমরা প্যাকেজ নিয়ে যাই। বাজেট নিয়ে চিন্তা করবে না, যত ডান্স গ্রুপ আছে আশা করি সব থেকে আমরা কম বাজেটে কাজ করি, কম পেমেন্টে। তো আমরা কোনো প্রোগ্রাম অত সহজে ছাড়তে চাই না, কম হোক বা বেশি হোক বাজেটটা আমরা ভাবি না, প্রোগ্রামটাই আসল ভাবি, সেভাবে প্রোগ্রাম করি। তাই তো পিউ?
একদম।
তো আজকে ফ্যামিলি প্রোগ্রাম, পুরো কালচারাল, আমরা কালচারাল প্রোগ্রাম করি। তো আমাদের কাছে সব সোশ্যাল প্রোগ্রামের জন্য ফোন করে, এর জন্য আমাদেরও ভালো লাগে খুব। তো সোশ্যাল প্রোগ্রামের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবে।
এনে
কিসের লজ্জা?
রোড আমি
কী খাবে তাই?
পাকোড়া।
কোথায়? এদের এখানে? তা যাও খেয়ে আসো। এদের জন্য
এদের জন্য ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট, হ্যাঁ এখন ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট নিয়ে এসো। আস্তে আস্তে আস্তে
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, আমি একটু ভিডিও দেখাই। তো বিয়ে বাড়ি থেকে দাদু কি নিয়ে এসছে দেখি একটু।
আমি
আমার ম্যানেজার, ম্যানেজার কি নিয়ে এসছে ওগুলো?
আমার নিজের ওটা ওটা আমার নিজের বউ, এটা ডার্লিং, হ্যাঁ এটা ম্যাডাম।
কি কি এগুলো পকোড়া? তো এখন কাকু পকোড়া দিচ্ছে এদের, সব পাবে, ফুচকা, ঠান্ডা, সেভেন আপ সব কিছু আছে।
এটা ডার্লিং,
খাওয়া দাওয়া তো রাখতে পারি,
ওরকম সিস্টেম।
আছে সব কিছু, যা পছন্দ তাই। তো যে যে বন্ধুরা আজকে আমরা বিয়েতে প্রোগ্রাম করতে এসেছি, বন্ধু আমাদের হলো বেঙ্গল পুলিশের চাকরি করে, তো ও দাদাও আমাদের হলো সব ভিডিও দেখে, আমাদেরকে লাইক করে।
কাজল, আচ্ছা মনা কই? মনা
কাকে দিচ্ছ? বন্ধুদের দাও।
এ না তুমি খাও না করলা।
বন্ধুরা খাও।
আসো
না না না, আমার তো দিয়েছে, তোমরা খাও।
আসো, এর টেস্ট আলাদা পাবা।
এই তো আমার আমার জন্য এর টেস্ট আলাদা হবে।
হবে কি? এই স্নেহাকে দিয়েছি না?
না দেওনি।
ও তো ও তো আছে আছে।
দিয়েছি। এই দুটো রাখতো, ইলিয়াস মনা। আমি আমার থেকে এক পিস খেতে পারি, ওদের থেকে খাবি না।
তো আরও অনেক ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার, আজকে খুব আনন্দ হচ্ছে বিয়ে বাড়িতে এদের এসে।
দেখি।
দেখ
ঠিক আছে, হুম, এবার
খাও,
আর খাবি, আর খাবি, অনেক কিছু আছে, সব পাবো এক এক করে।
আর খাবো না।
ডান্সটা চালু হোক,
বেশি খাওয়া যাবে না, তাহলে নাচ করতে অসুবিধা হবে।
নাচের পরে তো খাওয়া দাওয়া আছে না।
পেট বার হয়ে যাবে। নাচটা হয়ে যাক, তারপর খাওয়া দাওয়া করবো।
এটা এইভাবে খেতে, এবার ধরতে হয়।
তো আমাদের সবাই রেডি?